চলুন আজকে আমার সাথে আমার রান্নাঘরে আমি আজ কী রেসিপি রান্না করে দেখাবো সেটা দেখতে। হ্যাঁ, বুঝতে পারছেন কি মাছ, তবুও বলে দিচ্ছি আজকে আমি পাবদা মাছের একটা ভালো রেসিপি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ ছাড়া দেখুন, ভালো বা খারাপ যেটাই লাগবে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আপনাদের মূল্যবান কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। দূরে কাছে এবং সকল পুরানো বন্ধু নতুন বন্ধুদের জানাই আমার নমস্কার। আর আজকের এই ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। এর আগেও আমি অনেক পাবদা মাছের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি। এবারও একটা নতুন রেসিপি পাবদা মাছের আপনাদের কাছে দেখাতে নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা দেখতে থাকুন। আমি এখানে নিয়েছি পাবদা মাছ, তার মধ্যে লবণ, হলুদ, সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল মাখালে মাছের মধ্যে কিন্তু মাছ তাড়াতাড়ি ফুটবে না আর খুব সহজে মাছটা ভাজা হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে মাছগুলো আস্তে আস্তে সব ভেজে নিচ্ছি। সর্ষের তেলেই এই মাছটা কিন্তু করতে হবে, তাই সর্ষের তেলের স্বাদটা কিন্তু এর মধ্যে মাছের মধ্যে লাগবে এবং খেতেও ভালো লাগবে। আমি সবসময় কিন্তু সাদা তেল দিয়ে রান্না করে থাকি বেশি। কিছু রান্না আছে যে সর্ষের তেল দিয়ে ওটা করলে স্বাদ হয় এবং খেতে ভালো হয়, তখন সেই রান্নাতে কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করি। যেটুকু তেল বেঁচেছে ওটার মধ্যে আমি গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ, অর্ধেক টমেটো আর সামান্য একটু আদা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণটা মাছের অনুযায়ী দিয়েছি। এখানে নিয়েছি আধা কাপের মতন টক দই। এই টক দইটা খুব ভালো করে ফাটিয়ে নিব। এর আগেও আমি অনেকগুলো টক দই দিয়ে মাছের রেসিপি শেয়ার করেছি। টক দই দিয়ে মাছের রেসিপি বলুন, চিকেন বলুন, একটা টেস্ট কিন্তু একটা আলাদা হয়। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাগুলো দইয়ের সাথে মিশে যাচ্ছে অনবরত কিন্তু নাড়িয়ে যাচ্ছি। আর বন্ধুরা, আপনারা কি লাইক দিয়েছেন? যদি লাইকটা না দিয়ে থাকেন এখনই কিন্তু লাইকটা দিয়ে নিন। আমি সবসময় মনে করে দিই, কারণ অনেকেই ভুলে যায়। একটা রান্নার ভিডিও তৈরি করতে, এডিট করতে, ভয়েস দিতে যতখানি কষ্ট হয় তা যারা করে তারা বুঝতে পারে। আর আপনাদের সাপোর্টে কিন্তু আমরা এগিয়ে যাই বা এগিয়ে যাচ্ছি, তাই সবসময় আপনাদের সাপোর্ট আমাদের দরকার। এখন এদিকে পেঁয়াজটা যতখানি ভাজা হয়েছে আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু একদম কম করে রেখেছি যাতে মশলাটা না পুড়ে যায়। আর অনবরত কিন্তু নাড়িয়ে যাচ্ছি। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে বা ভালো মন্দ সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে সর্বদা করে থাকবেন।
সব সময় চেষ্টা করি কিন্তু আপনাদের কাছে নতুন ধরনের রান্না শেয়ার করার, আর তেল মশলা যাতে কম হয় সেরকম কিন্তু রান্না আমি সর্বদা শেয়ার করে থাকি। হ্যাঁ, যেটার মধ্যে আমার মশলা একটু লাগবে, তেল লাগবে, সেরকমভাবেও আমি শেয়ার করে থাকি। এখন দইটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। দইটা খুব ভালো করে ফাটানোর ফলে কিন্তু দইটা একদম ছাকড়া ছাকড়া হয়নি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচের একটু কম, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ। আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর ফলে কিন্তু সব রান্না টেস্ট হয়, আগেও বলেছি, আর যত রান্না হবে এরকম বলতেই হবে। নতুন রান্না শিখছে তারাই ভিডিও দেখলে বুঝতে পারবে, পুরানোরা তো জানেই রান্না কীরকমভাবে করতে হয়। আমাদের বাঙালি বাড়িতে কিন্তু অনুষ্ঠান যখনই হয় পাবদা মাছটা কিন্তু থাকে, আর বাচ্চারাও কিন্তু পাবদা মাছটা খেতে পছন্দ করে, যেহেতু কাটা থাকে না, আর নানা রকমভাবে করে দিলে তারা আরও ভালো মতন খেতে পারবে। শুধু বাচ্চাদের কথা বললে ভুল হবে, যারা কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করে বা বয়স্ক লোকরা, তাদের কাছে কিন্তু পাবদা মাছটা খুব প্রিয় হয়। আমার কাছে এমনিও মাছ ভালো লাগে, তার মধ্যে তো পাবদা মাছটাও খুব ভালো লাগে। কথা বলতে বলতে আমার মশলাটা ভালো মতন কষে গেছে। আর দেখুন এক ফোঁটাও কিন্তু আমি আর তেল দিইনি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, মানে 2 কাপের একটু বেশি জলটা দিয়ে দিলাম। আপনারা ঝোলটা নিজেদের পছন্দ অনুযায়ী রাখবেন, তবে এটা বেশি ঝোল ঝোল করব না। সবসময় কিন্তু পাবদা মাছের ঝাল বা বেগুন ঝাল ভালো লাগে না খেতে। আর একটু জল দিয়ে দিলাম, জলের পরিমাণটা একটু কম দেখলাম তার জন্য। ঝোলটা এখন খুব ভালো করে ফুটতে দিব। ততক্ষণে মাছগুলো আমি ছেড়ে দিলাম। ঝোলটা ফোটার পরে মাছগুলো দিয়ে আবার খুব ভালো করে একটু নাড়িয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। পাবদা মাছ একটু নরম থাকে, বেশিক্ষণ যদি জোরে জোরে নাড়ানো হয় ভেঙে যায়, তাই আস্তে আস্তে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা তো এখন অনেক বাড়িয়ে দিয়েছি, যেহেতু ঝোলটা শুকাবে আর প্রায় আমার অনেকটা হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনাদের কাছে pabda macher Recipe দেখে কেমন লাগলো, ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন কমেন্ট করবেন, লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। খুব যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন, মানে বন্ধু বান্ধব পরিবারের মাঝে। আপনাদের একটা শেয়ারে লাইক কমেন্টে ভিডিও কিন্তু ভালো হয়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে বেল বটন অন করে দিবেন। অন করলে নোটিফিকেশন যাবে, আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনারা এসে দেখে শিখতে পারেন। আজ বিদায় নিব, ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি ঠিক সময় চলে আসব। এতক্ষণ যারা ভিডিও দেখলো ধন্যবাদ।